ইউরোপীয় দেশ সাইপ্রাস। আর আজকেই আপনাদেরকেই জানাবো সাইপ্রাস দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। বর্তমানে ইউরোপীয় দেশ সাইপ্রাসে বাংলাদেশের হাজার হাজার মানুষ যাচ্ছেন। কেউ বা যাচ্ছেন কাজের উদ্দেশ্যে, কেউ বা যাচ্ছেন ঘুরে বেড়াতে, কেউ বা যাচ্ছেন স্টাডি করতে। সুপ্রিয় দর্শক, আমাদের প্রত্যেকের উচিত বিশ্বের প্রতিটা দেশের টাকার মান সম্পর্কে জেনে রাখা। প্রিয় বন্ধুরা, সাইপ্রাস থেকে অনেক প্রবাসীরাই জানতে চেয়েছেন সাইপ্রাস দেশের পাঁচশত ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা তার সম্পর্কে। প্রিয় দর্শক, তাহলে চলুন জেনে নেওয়া যাক পুরো ডিটেলসে। সাইপ্রাস দেশের টাকাকেই বলা হয় ইউরো। সাইপ্রাস দেশের এক ইউরো সমান বাংলাদেশি টাকায় একশত সাতাইশ টাকা বারো পয়সা। যে কোনো সময় পরিবর্তন হতে পারে বিশ্বের প্রতিটা দেশের টাকার মান। এবার জেনে নেওয়া যাক সাইপ্রাস দেশের একশত ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সাইপ্রাস দেশের একশত ইউরো সমান বাংলাদেশি টাকায় বারো হাজার সাতশত বারো টাকা বিশ পয়সা। টাকা রেট পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান ওঠানামা করতে পারে। এবার জেনে নেওয়া যাক সাইপ্রাস দেশের দুইশত ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সাইপ্রাস দেশের দুইশত ইউরো সমান বাংলাদেশি টাকায় পঁচিশ হাজার চারশত পঁচিশ টাকা ত্রিশ পয়সা। সুপ্রিয় বন্ধুরা, তাহলেই দেখা যাচ্ছে সাইপ্রাস দেশের টাকার মান বাংলাদেশি টাকার মানের চেয়ে কত গুণ বেশি, তা তো আপনারাই দেখে নিচ্ছেন। এবার জেনে নেওয়া যাক সাইপ্রাস দেশের পাঁচশত ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সাইপ্রাস দেশের পাঁচশত ইউরো সমান বাংলাদেশি টাকায় তেষট্টি হাজার পাঁচশত ষাট টাকা ষাট পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম সাইপ্রাস দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। প্রিয় বন্ধুরা, আপনাদের কার কার ইচ্ছে সাইপ্রাস দেশে যাওয়া এবং আপনার স্বপ্ন পূরণ করার, তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।